লক্ষ্য বিকশিত ভারত আমবাসা টাউন হলে tripura র জনসংখ্যাতাত্ত্বিক লভ্যাংশকে কাজে লাগিয়ে উদ্যোক্তা, কর্মসংস্থান এবং দক্ষতা বৃদ্ধির প্রচার শীর্ষক প্রশাসনিক কর্মশালা অনুষ্ঠিত। কর্মশালায় ধলাই, খোয়াই, ঊনকোটি সহ উত্তর জেলার প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। ভারত সরকারের ভিশন হল বিকশিত ভারত, যা 2047 সালের মধ্যে ভারতকে একটি উন্নত জাতিতে পরিণত করবে, অর্থাৎ ভারতের 100তম স্বাধীনতা বার্ষিকী। এই ভিশনে আর্থিক প্রবৃদ্ধি, সামাজিক অগ্রগতি, পরিবেশগত স্থায়িত্ব এবং সুশাসন সহ উন্নয়নের বিভিন্ন দিক অন্তর্ভুক্ত রয়েছে। বিগত বছর দিল্লিতে ডিসেম্বর মাসে মুখ্য সচিবদের এক সম্মেলন অনুষ্ঠিত হয়, যার মধ্যে দিয়ে প্রতিটি রাজ্যের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয় এবং আগামী দিনের জন্য একটি রূপরেখা তৈরি হয়। এর পরিপ্রেক্ষিতে প্রতিটি জেলায় প্রশাসনিক আধিকারিকদের কাছে এই সম্মেলনের বিভিন্ন বিষয় সম্পর্কে অবগত করার জন্য কর্মশালার আয়োজন করার সিদ্ধান্ত হয়। বৃহস্পতিবার রাজ্যে প্রথম কর্মশালা অনুষ্ঠিত হয় আমবাসা টাউন হলে। tripura র জনসংখ্যাতাত্ত্বিক লভ্যাংশকে কাজে লাগিয়ে উদ্যোক্তা, কর্মসংস্থান এবং দক্ষতা বৃদ্ধির প্রচার শীর্ষক এই কর্মশালায় ধলাই, খোয়াই, উত্তর এবং ঊনকোটি জেলার প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। কর্মশালায় উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা, প্ল্যানিং এবং কোঅর্ডিনেশন দপ্তরের সচিব এল টি ডারলং, ইন্ডাস্ট্রি কমার্স এবং IT দপ্তরের সচিব কিরণ গিত্তে, আরবান এবং রুরাল ডেভেলপমেন্ট দপ্তরের সচিব অভিষেক সিং, science, technology and environment ডিপার্টমেন্টের সচিব ডক্টর কে শশী কুমার, ধলাই জেলার জেলাশাসক সাজু ওয়াহিদ এ, খোয়াই জেলার জেলাশাসক রজত পন্ত, ঊনকোটি জেলার জেলাশাসক ডি কে চাকমা এবং উত্তর জেলার জেলাশাসক চাঁদনি চন্দন সহ প্রতিটি জেলার অন্তর্গত মহকুমার মহকুমা শাসকরা, চার জেলার প্রতিটি ব্লকের বিডিও থেকে শুরু করে জেলা প্রশাসন এবং মহকুমা প্রশাসন ও লাইন ডিপার্টমেন্টগুলির উচ্চপদস্থ আধিকারিকরা। এদিন সাংবাদিকদের সাথে সাক্ষাৎকারে ধলাই জেলার জেলা শাসক সাজু ওয়াহিদে বলেন, মূলত প্রধানমন্ত্রী সেই সম্মেলনে আহ্বান করেছিলেন যেন প্রতিটি জেলায় এই বার্তা পৌঁছে দেওয়া যায় এবং তার জন্যই এই ধরনের কর্মশালাগুলি করা হচ্ছে। প্রতিটি রাজ্যের উন্নয়ন করবে, বিশেষ করে বিকশিত ভারতের ক্ষেত্রে বিভিন্ন কাজের রূপরেখা কী হওয়া উচিত সে বিষয়গুলো নিয়েই আলোচনা হয়।
Chief secretaries conference fourth conference हुआ है इस बार और इसमें honourable prime minister साहब ने बोला था, ये chief secretary conference में जो भी डेलिबरेशंस होता है, जो भी बात होता है, वो डिस्ट्रिक्ट लेवल का जितने भी ऑफिसर्स है उसके साथ ही डिस्कशन करना। तो उसके आधारित पे ये पहला डिस्ट्रिक्ट लेवल जो डेलिबरेशंस हमारा डिस्ट्रिक्ट धलाई में हो रहा हूँ। इसमें खोवाई, नॉर्थ, उनाकोटी और धलाई डिस्ट्रिक्ट का सभी ऑफिसर्स DM office से लेकर सारे लाइन डिपार्टमेंट के ऑफिसर सभी हैं। इसमें secretary urban, secretary industries, secretary ARDD और सेक्रेटरी प्लानिंग सभी मौजूद हैं। चीफ सेक्रेटरी सर इसका लीड कर रहा हूँ और सारे सेक्रेटरीज ये चीफ सेक्रेटरीज कॉन्फ्रेंस में क्या डिस्कशन हुआ था और उसी लेवल पे हमारा tripura को आगे कैसे लेके जाएंगे, इसके ऊपर डिस्कशन हो रहा हूँ। और 2047 विकसित भारत को सामने रखकर हमारा जो मैन्युफैक्चरिंग सेक्टर और एंटरप्रेन्योरशिप डेवलपमेंट में हम क्या क्या कर सकते हैं, क्या क्या हमारे आगे लेके जाना है और कहाँ कहाँ हमारा गैप है और क्या क्या अपॉर्चुनिटी है और डिस्ट्रिक्ट लेवल में हमको क्या क्या करना है, इसके ऊपर डिस्कशन चल रहा हूँ। और
এদিনের এই কর্মশালার মধ্যে দিয়ে মুখ্য সচিবদের সম্মেলনে যে বিষয়গুলি নিয়ে আলোচনা হয়েছে এবং পরবর্তী সময় কী রূপরেখা তৈরি করা যায় সে বিষয়ে প্রত্যেককে অবগত করা হয়। কর্মশালায় বিভিন্ন দপ্তরের আধিকারিক থেকে শুরু করে কর্মীদের উপস্থিতি ছিল লক্ষণীয়। Bureau report, news Vanguard.